আসসালামু আলাইকুম ওরকাত আলহামদুলিল্লাহ শ্রোতা শ্রোতামণ্ডলী আজ আপনাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করতে চাই সেটি হল সালাতের বা নামাজের সবচেয়ে বড় ভুল এবং সবচেয়ে কমন ভুল কোনটি যে ভুলটি নামাজের সবচেয়ে বড় এবং মারাত্মক ভুলগুলোর মধ্যে থেকে একটি এবং যে ভুলটি আজ আমাদের বেশিরভাগ মুসল্লিদের মাঝে দেখা যায় প্রিয় বন্ধুগণ নামাজ সম্পর্কে মুসলিরা সবচেয়ে বেশি যে আমলটি নিয়ে চিন্তিত সেটি হল নামাজের খুশু নিয়ে এটি প্রশংসার যোগ্য সন্দেহ নেই আমরা যে কোনো নামাজি ভাইয়ের কাছ থেকে তার নামাজের ব্যাপারে সবচেয়ে বেশি অভিযোগের জায়গাটি নিজের ব্যাপারে নিজের অভিযোগের জায়গাটি থাকে এটাই যে আমার নামাজে মনোযোগ থাকে না আমার নামাজে মন বসে না নামাজে মন অন্যদিকে চলে যায় এটাই যেন আমাদের সবচেয়ে বড় সমস্যা এটাই যেন আমাদের সবচেয়ে কমন সমস্যা এটাই যেন আমাদের সবার নামাজ নিয়ে সবচেয়ে বড় চিন্তার বিষয় প্রিয় বন্ধু আমি বিনয়ের সঙ্গে আরজ করতে চাই এটি নয় নামাজের সবচেয়ে বড় সমস্যা যেটি এবং যেটি আমাদের সকলের মাঝে কম ব্যাস বিরাজমান আজ সে সমস্যাটা নিয়ে আমাদের মাথা ব্যথা নিয়ে বললেই চলে সেটি হলো নামাজের খুদুর বা তমানই না ধীর স্থিরতা যথাযথভাবে নামাজের প্রতিটি রোকনকে আদায় করা রুকু এবং সিসা তেয়াম এবং তেরাত এগুলোকে সঠিকভাবে করতে পারা করা এটা হল নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে থেকে একটি এই নামাজের ভিতরে ধীর স্থিরতা এবং তমানিনা না এর ভিতর খুব সঠিকভাবে খুব আস্তে আস্তে প্রতিটি রোকনকে আদায় করা এটিকে ও লামায়িক অনেকে ফরজ বলেছেন অনেকে ওয়াজিব বলেছেন আমরা জানি ফরজ এবং ওয়াজিবের মাঝে ব্যবধান খুবই কম অর্থাৎ এটি জরুরি একটি আমল আবশ্যক একটি আমল এ ব্যাপারে কোনো আলেমের কোনো সন্দেহ নাই সারা পৃথিবীতে প্রিয় বন্ধুগণ অথচ আমাদের সালাতে আজ রুকু সেজদা কেয়াম কেরাত এত দ্রুত আমরা করি যা আমাদের রুকুর তেজবি যেতে যেতে আমরা পথে শুরু করে দিই আমাদের সেজদার তেজবি পথে পথে শুরু করে দেই উঠতে উঠতে তখন গিয়ে আল্লাহ বলি আমরা অন্য সময় সেজদায় কোনো রকম মাথা রাখতে না রাখতে আবার উঠে যাই রুকু থেকে উঠে সোজা হই না অথচ নবী সাল্লা সাল্লামের এই বিষয়ে বহু ভবিষ্যৎবাণী রয়েছে আমরা সৈব হারের একটি হাদিস জানি এক ব্যক্তি মসজিদে নবীতে ঢুকে সালাত আদায় করলেন নবী সাল্লাহ সাল্লাম তাকে বললেন এর যা ফাসল্লিফা ইন্না কালাম তো যাও তুমি আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়ো নি তিনবার এভাবে পুনরা নামাজ পড়েছেন এবং নবী সাসলাম তাকে একই কথা বলেছেন এরপর নবী সাল্লাহ সাল্লামের কাছে তিনি এসে বিনয়ের সাথে বললেন বললে দি বা আপনাকে যে আল্লাহ সত্য নিয়ে পাঠিয়েছেন আমি এর সুন্দর সালাত আদায় করতে পারি না আপনি আমাকে শিখিয়ে দিন নবী সাল্লাহ সাল্লাম তখন তাকে শিখিয়ে দিলেন যে তুমি যখন সালাদ পড়বে এদের আকুম তাই সালাতে ফাকাব্বির যখন নামাজ জন্য দাঁড়াবে তখন তাকবির পড়বে এবং কেরাত যতটুকু পারো সুরা ফাতে পর অন্য সুরা যতটুকু সম্ভব পড়বে এরপর তুমি রুকু করবে ফারকা হ্যাত্তা তাতমা ইন্না রাকে আন রুকুতে গিয়ে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে আমরা অনেকে রুকুতে যেই সাথে সাথে মাথা উঠে ফেলি এরপরে নবী সাল্লাহ সাল্লাম ফার সোম্মার ফা রাসাক এরপর রুকু থেকে উঠে তুমি পরিপূর্ণ স্থির টান হয়ে সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে এভাবে সেজদাতে এভাবে সেজদা থেকে উঠে বসে আবার সেজদার এভাবে পুরো সালাদ প্রিয় বন্ধুগণ আমরা কয়জন আজ এভাবে সালাত আদায় করি এভাবে যদি আপনি সালাত আদায় করেন আমি আমি আপনাকে বিনয়ের সাথে বলতে চাই যে আপনার মনোযোগ সালাতে থাকে না এই যে অভিযোগ এই অভিযোগটা ইনশাআল্লাহ থাকবে না আপনি যদি সালাতের প্রতিটি রোকন ঠিক মতো হচ্ছে কিনা সেদিকে আপনার কে লগ্ন রাখেন ইনশাল্লাহ আপনার অন্য কোনো দিকে আপনার মন যাবে না এবং আল্লাহ রাখবেন আমরা সকলে সালাতের এই সবচেয়ে বড় ভুল যেটার কারণে সালাত হবে না সেই ভুল থেকে আমাদের সবাইকে আল্লাহ তালা বেঁচে থাকার তফিক দান করেন রবী সাল্লামের জীবনে বহু এমন হয়েছে সালাতে অন্যদিকে মন গেছে প্রমাণিত আছে বাচ্চার কান্নার আওয়াজের দিকে মন গেছে কিন্তু তিনি কখনো দ্রুত সালাত আদায় করেছেন এর কোন আদায় করবে এরপরে এক গ্রুপ চলে যাবে তারা যুদ্ধ করবে আরেক গ্রুপ সালাত এ নির্দেশ আছে তারপরে নবী সাল্লাহ সাল্লাম বলেন নাই তারা করে করে আদায় করার জন্য প্রিয় বন্ধুগণ নবী সাল্লাহ সাল্লামের জীবনের সালাতে অন্যদিকে মন গেছে এটা পাওয়া যায় কারণ মন মানুষের নিয়ন্ত্রণে সবসময় থাকে না কিন্তু তিনি সালাতের শট সালাতের কোন কি। দ্রুত শেষ করে ফেলেছেন যথাযথ আদায় করেননি এরকম একটি বারও তাহার জীবনে ঘটেনি হোজায় ফেরাদালান ওই ব্যক্তিকে দেখলেন যে খুব তাড়াহাড়া করে সালাদ আদায় করছে তিনি বললেন যে তুমি কতদিন এইভাবে সালাদ আদায় করো এক বনে আসে তিনি চল্লিশ বছরের কথা বলেছেন তখন হোজাই ফের তালান হো তাকে বলেছিলেন যদি তুমি এই সালাদ নিয়ে মারা যাও তাহলে তুমি মোহাম্মদ সাল্লাম যে ফিতরত যে দিন নিয়ে আসছেন সেই দিনের উপর তোমার মৃত্যু হলো না প্রিয় বন্ধুবান কত বড় সাবধান বাণী নবী সাল্লামে খাদিসে বলেছেন যে ইন্না আসু আন্না সে সাদে মানুষবিদের সবচেয়ে নিকৃষ্ট চোর ওই ব্যক্তি আল্লা ইয়াসে কমিন সালাহ যে ব্যক্তি সালাদ চুরি করে নামাজ চুরি করে কালু ইয়া রসুল্লাহ ওকে ইয়াসে কমিন সালাহ তিহি সাবিব জিয়াসুল ইয়া নামাজ কীভাবে চুরি করে নবী সাল্লাহ আসলাম তখন তাকে বললেন লোকদেরকে বললেন লাইতে মোর ও আহা ও সুযুদাহা রুক সেজদা ঠিক মতো করে না অন্য হাদিসে আর্স নবী সাল্লাহ সাল্লাম বলেন লা সালাতে লিমাল্লা ইউতিম রুকু লিমাল্লা ইউতিম রুকু আহা ও সুযুদাহা যে ব্যক্তি সালাতের রোগ আগু অসুযোগ্যাকুক যে ব্যক্তি সালাতের রুকু এবং সেজদাকে পরিপূর্ণভাবে আদায় করে না অন্য এক গণার্সে যে ব্যক্তি পিঠ সোজা করে না রুকুতে রুকু থেকে দাঁড়িয়ে এবং সেজদা থেকে উঠে সোজা না হয় টান টান হয়ে ওই ব্যক্তির কোন সালাতই হয় না প্রিয় বন্ধুগণ সালাতে মনোযোগ এটি ফরজ নয় মনোযোগ রক্ষা করা ওয়াজিব নয় কিন্তু সালাতে ধীরস্থিরতা অবলম্বন করা ফরজ ওয়াজিব এটা কর্তব্য অবশ্য পালনীয় সালাত হবে না কিন্তু মনোযোগ যদি কোনো কারণে ছুটে যায় তাতে আপনার সালাত হয়ে যাবে প্রিয় বন্ধুগণ আসুন সালাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আজ সবচেয়ে বেশি অবহেলিত সবচেয়ে বেশি এই ত্রুটির আমরা শিকার আল্লাহ তালে আমাদের সকলকে সংশোধন করার তফিক দান করেন আমরা পরীক্ষা করে দেখেছি যে সালাতের রোকনগুলোকে আপনি যদি ধীর স্থির গতিতে আপনি পালন করার চেষ্টা করেন ওইদিকে আপনার ধ্যানটাকে আপনি মগ্ন রাখেন ইংসা আল্লাহ ইংসা আল্লাহ আপনার অন্তর সালাতের দিকেই থাকবে বাহিরে খুব বেশি যাবে না আল্লাহ তালে আমাদের সকলকে আমাদের সালাদগুলোকে সংশোধন করার তৌফিক দান করেন কেমনটা ময়দানে প্রথম হিসাবে সালাতের যে ব্যক্তির সালাতের হিসাব ঠিকঠাক হতে বের হবে ফা সে সফল কাম হয়ে যাবে আর সালাতের হিসাবে যে ব্যক্তি ধরা খেয়ে যাবে বা ইন ফসাদ ফত খাবাসের যদি সালাতের হিসাব তার গড়বড় হয় সমস্যা ধরা পড়ে তাহলে সে লুজার হয়ে গেল ধরা পড়ে গেল আটকা পড়ে যাবে আসুন নিজের সালাতকে সংশোধন করি সবচেয়ে বড় ভুল কমন ভুল যেটি সবার মাঝে আজকাল হচ্ছে সেটিকে আমরা নিজেদের মাধ্যমে যেন না হয় আমার নিজের ভিতরে যেন না হয় সচেষ্ট থাকি চেষ্টা করি আল্লাহ তা আমাদেরকে তফিক দান করুক আলহামদুলিল্লাহ বলে আর আরামিন ও সালাম আলাইকুম আমায় জিন্দেগি সহ সঠিক রাস্তা সন্ধানে